قال الرسول صلى الله عليه وسلم: إن الرفق لا يكون في شيء إلا زانه ولا ينزع من شيء إلا شانه. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো জিনিসের মধ্যে যদি রিফক তথা কোমলতা, নমনীয়তা থাকে, তাহলে সে জিনিসের সৌন্দর্যই কেবল বৃদ্ধি পায়। এবং ওয়ালা ইউনজাউ মিন শাইইন, আর যদি কোনো বিষয় থেকে বা কোনো কাজ থেকে, কোনো জিনিস থেকে নমনীয়তা বা কোমলতা আর রিফক উঠিয়ে নেওয়া হয়, তাহলে তা তার সৌন্দর্য হারিয়ে ফেলে, সে তার আসলিয়ত হারিয়ে ফেলে। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু ওয়াবাশশিরু ওয়ালা তুনাফিরু, তোমরা সহজ করো, কঠিন করিও না, এবং মানুষকে সুসংবাদ দাও, দূরে ঠেলে দিও না। একজন দাঈর জন্য এই দুটি হাদিস অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন সে দাওয়াতের মাজালে কাজ করবে, দাওয়াতের ক্ষেত্রে কাজ করবে, তাকে এই দুটি হাদিস মূলনীতির মতো করে মাথায় রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমিন।